আজ ছয়ই ডিসেম্বর, আজকের দিনেই ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল হিন্দুত্ববাদীরা। আজ সেই বাবরি মসজিদের জায়গায় গড়ে উঠেছে বিশাল রাম মন্দির। বাবরি ধ্বংসের আঠাশ বছর পর এই মামলার রায় দেয় বিশেষ সিবিআই আদালত। রায়ে বলা হয়, বাবরি মসজিদ ধ্বংস পূর্ব পরিকল্পিত নয়, তাই অভিযুক্তদের খালাস করা হচ্ছে। অভিযুক্তদের মধ্যে ছিলেন লালকৃষ্ণ আডবাণী সহ একদা শীর্ষ বিজেপি নেতারা। অথচ বিজেপি নেতাদের মন্তব্যেই তাদের দোষ প্রমাণিত হয়। পাঁচই ডিসেম্বর উনিশশো বিরানব্বই অশোক সিংহল সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, মন্দির নির্মাণে যে কোনো বাধা আসবে আমরা তা দূর করে দেব। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই আদবানি বলেছিলেন, আজই কর সেবকদের শেষ দিন, আজ কর সেবকেরা শেষবারের মতো কর সেবা করবেন। ছয়ই ডিসেম্বরের দিন রামকথা কুঞ্জে তৈরি মঞ্চ থেকে সিংহল বলেন, রামলালা আমরা এসেছি, মন্দির ওখানেই হবে, এক ধাক্কা আরও দাও, বাবরি মসজিদ ভেঙে দাও। বিজেপি নেতা ও আরএসএস এর প্রচারক বিনয় কাটিয়ার ছয়ই ডিসেম্বর নিজের বক্তৃতায় বলেছিলেন, আমাদের বজরঙ্গীদের উৎসাহ সামুদ্রিক ঝড়ের থেকেও এগিয়ে গিয়েছে, যা একটি না বরং সমস্ত বাবরি মসজিদকেই ধ্বংস করে দেবে। বাবরি ধ্বংসের পর উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী কল্যাণ সিং বলেছিলেন, আদালতে মামলা করতে হলে আমার নামে করুন, তদন্ত কমিশন বসাতে হলে আমার বিরুদ্ধে বসান, কাউকে শাস্তি দিতে হলে আমাকে দিন। কল্যাণ সিং নিজেই বলেছিলেন মসজিদ ধ্বংসের জন্যে তিনিই দায়ী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অপরাধীরা দোষ কবুলের পরেও তা বিশ্বাস করতে নারাজ আদালত। বাবরি ধ্বংস মামলাটিকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে অন্যান্য একটি মামলা হিসাবে লিপিবদ্ধ করা উচিত, কেননা এই মামলার দোষীরা দোষ কবুল করলেও আদালত তাদের মুক্তি দিয়েছে। যদিও একথা বিশ্ব জানে যে বাবরি যখন ভাঙা হচ্ছিল তখন দিকে দিকে মিষ্টি বিতরণ হচ্ছিল। আদবানি তো গোটা দেশে রথযাত্রা বের করেছিলেন। আসলে অপরাধী কেউ না, বাবরি মসজিদ নিজেই আত্মহত্যা করেছিল।